হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের পিঠের মতো নরম তুলতুলে পেঁপে দিয়ে পিঠা বানানোর রেসিপি। তার জন্য এখানে নিয়েছি আতপ চাল, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে মানে পানিটা মানে ভিজিয়ে পানিটা ছেঁকে তারপর রেখেছিলাম। এখন হচ্ছে একটা মিক্সিতে দিয়ে দিব, তারপর হচ্ছে আমি ব্লেন্ড করে নিব। আর আমার এই রেসিপি যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা একটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা হচ্ছে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওর কোনো অংশে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো আমাদের গাছই পেঁপে হয়েছে, ওখান থেকে আমি পাকা একটা পেঁপে পেড়ে নিয়ে এসেছি। তারপর এই তো কেটে নিয়েছি, এখন বিচিগুলো ছাড়িয়ে তারপর হচ্ছে কেটে মানে কেটে ছোটো ছোটো টুকরো করে তারপর একটা মিক্সিতে দিয়ে দিব ব্যালেন্ড করার জন্য। এই তো তারপর হচ্ছে ব্যালেন্ড করা হয়ে গেছে। আর চালের গুঁড়োটাও কিন্তু করা শেষ। তারপর চালের গুঁড়োর ভিতরে চালের গুঁড়োর সাথে আমি পেঁপের রসটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে নারিকেল দিয়ে দিলাম। নারিকেলকে একটু লালচে দেখাচ্ছে, কারণ হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম অনেক দিন ধরে। তারপর হচ্ছে এখানে লবণ দিয়ে দিলাম। যেহেতু আমরা রেসিপি করি, পেঁপে মানে নারিকেল কিন্তু সব সময় পাওয়া যায় না। আর হচ্ছে যদি একটা নারিকেল কিছুদিন ভেঙে রাখেন তাহলে কিন্তু নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু নষ্ট হয়ে যায়। এই কারণে কুড়িয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিই। যখন রেসিপিতে দরকার হয় বা কোনো নাস্তায় দরকার হয় তাহলে আমার ফ্রিজ থেকে আমি তারপর ওটা ব্যবহার করে নিই। তারপর তো ওই পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, পেঁপের মিষ্টি যতটুকু মানে পেঁপের মিষ্টি অনুযায়ী মানে চিনিটা অ্যাড করবেন যে কতটুকু মিষ্টি এইটা বুঝে। তারপর এই তো পারফেক্ট একটা ডো বানিয়ে নিয়েছি। তারপর এই তো তালের পিঠে কিন্তু এভাবে বানানো, গ্রামে কিন্তু এভাবে বানানো হয় কলা পাতা দিয়ে। আমি ঠিক পেঁপে পেঁপের পিঠাটাও কিন্তু এভাবে বানাবো। এই তো প্রথমে চামচ দিয়ে দিলাম, তারপর হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর দিয়ে দিব।
এই তো দেওয়া হয়ে গেছে। এখন আমি কিন্তু পেঁপের পেঁপের যে চারো সাইডে, মানে দুই সাইডে যে এক্সট্রা যে পাতাটা আছে, এটা হচ্ছে আমি উপরের দিকটাতে দিয়ে দিব। ভালোভাবে এভাবে হাত দিয়ে একটু চেপে দিব। তারপরে এই তো আমি চুলার উপরে হচ্ছে একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটার উপরে আমি কিন্তু পিঠাটা দিয়ে দিলাম পাতাটা। এক সাইডেও হয়ে গেলে তারপর হচ্ছে আমি উল্টিয়ে দিচ্ছি। তারপরে এই তো পুরোপুরি হয়ে গেছে। দেখুন পাতাটা কিন্তু হয়ে গেল, পাতাটা এমনিতেই উঠে যাবে। তারপর তো এই তো নামিয়ে নিব। তারপরে এই তো আমি হচ্ছে উঠিয়ে নিচ্ছি। তারপরে এই তো তারপর আমি হচ্ছে পরিবেশন করে দেখাচ্ছি। তাল দিয়ে যে পিঠাগুলো এভাবে বানানো হয় তার থেকেও কিন্তু অনেকটা সফট আর অনেকটা সুন্দর হয়েছে। আজকের রেসিপিটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ হাফিজ।